সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ রিফর্ম করে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছে যে আজদিব আল্লাহ থেকে শুরু করে আজদিব সরকার থেকে শুরু করে আনিসকে তারা ছাদ থেকে ফেলে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে বিচার ব্যবস্থার প্রতি সম্মান যদি কোন কলকাতা হাইকোর্টের কোন বিচারের প্রতি যদি আমাদের আস্থা মানুষের গঠনে যদি প্রশ্ন তুলে বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচারপতিকে কিন্তু চাইবার নিতে হবে কিন্তু বিষয় আমরা একের ঘটে যাচ্ছে সেইগুলোকে চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি শিকারীপুরের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না তারা যদি পরিচয় যুক্ত থাকলো সে স্বাধীন ভারতের একটা নাগরিক যাতে অন্ধকারের চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেরে হত্যা করল সারা বাংলায় যখন উত্তল নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এক বছর অতিবাহিত হলো এখনো বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি সারিকে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে অবশ্যই পক্ষ তার লোকজন আছেন তাদের সাথে কথা হয়েছে যদি কলকাতা হাইকোর্ট করব বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে যতক্ষণ খুলে রাখছি যেমন এটা রেগুলার চলবে না আপনারা যে বিষয় সচেতন মুখ্যমন্ত্রী বলচল संथाल থেকে শুরু করে শরিত্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগে কোন সময় সার্টিফিকেট

Ne yapıyorsun? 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 Ne লয়ার গুলোকে তারা করানোর দরকার তার পরিবর্তে আমি পাতি শব্দটাকে উদ্যোগ করে নিচ্ছি সরি আমি তার পরিবর্তে তুলনামূলক সিনিয়র অ্যাডভোকেটদেরকে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে অপরাধে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে ওই মামলার পাঠিয়েছি

বিচার কিন্তু আমাদের প্রচন্ড সাহসটা পাচ্ছে কোথায় সাহস্যা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরা তাল তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না

রাত্রির ব্যবস্থা করে বিলকে পাশ করানো হোক সেখানে নৌসার স্মৃতিকে সরকারের পক্ষে দাঁড়াবে যদি না করে আমাদের তো বুঝে দিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালেট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আজকে জবাব দিতে হবে অনুগন যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ভি রিস্কের ভাবে ইনিশিয়াল ফন্ডে টাকানো তত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিলে অংশ গ্রহণ করেছেন

আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসলে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিক পুলিশ গুলো যারা অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো অপরপদার্থ সেরার পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজা ধন এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়ে থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না বমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয়ী ব্যাডেমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন

আপনারা যারা যারা এসেছেন এসেছেন আপনারা এখান থেকে হবে বাড়ি যাবেন কারো প্রয়োজনায় পা দেবেন না আর একটা কথা হালদার পুলিশ তো ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছে পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো তো পুলিশকে এক করবেন না যারা আমাদের দায়িত্ব সেই পুলিশ প্রশাসনকে আমরা পুলিশ প্রশাসন ভাঙর থেকে শুরু করে কলকাতা পুলিশ গেছে এই ভাঙড় এই নাম বলছে ওরা সংকট মোল্লার করে সব কিছু কাছ থেকে টাকা তুলছে ক্যালকাতা পুলিশের এটা কি টাকা তুলছে আগামী দিনে বন্ধ হবে তাদেরকে কাজ জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে ডিউটি করছে তাদেরকে জানাই আজকে বক্তব্য শেষ করছে তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ আপনারা করবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ